মুভির শুরুতেই আমরা দেখতে পাই এই মুভির প্রধান চরিত্র জ্যাক সুলিকে, যিনি একজন অবসরপ্রাপ্ত পঙ্গু নৌসেনা, আর বর্তমানে সে একটি মহাকাশযানের মাধ্যমে পাড়ি দিয়েছে প্যান্ডোরা নামক একটি উপগ্রহের উদ্দেশ্যে। তার সাথে বহু অবসরপ্রাপ্ত সোলজাররা এই মিশনে অংশগ্রহণ করেছে। আর প্রায় ছয় বছর এই মহাকাশযানটি স্পেসে থাকার পর এখন তারা ঘুম ঘর থেকে জেগে উঠেছে, কারণ বর্তমান তারা প্যান্ডোরা গ্রহের কাছাকাছি পৌঁছে গেছে। এখানে জ্যাক আমাদের জানায় তার একটি যমজ ভাই ছিল, আর এই কোম্পানি একটি বিশেষ ধরনের এক্সপেরিমেন্টের জন্য তার ভাইয়ের পিছনে অনেক টাকা খরচ করেছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই এক্সপেরিমেন্টে যোগ দেওয়ার আগেই ছিনতাইকারীদের হাতে তার ভাই মারা যায়। আর জ্যাক যেহেতু তার যমজ ভাই, তাই তার ভাইয়ের সাথে জেনেটিক্যালি মিল পাওয়ার কারণে এই কোম্পানি জ্যাককে প্রচুর অর্থের বিনিময়ে সেই এক্সপেরিমেন্টে যোগ দেওয়ার প্রস্তাব দেয়। আর জ্যাক তাদের প্রস্তাব রাজি হয়ে প্যান্ডোরা উপগ্রহের ওই এক্সপেরিমেন্টে যোগ দেয়। তারপর মহাকাশ যানটি প্যান্ডোরায় অবতরণ করার মুহূর্তে সেখানকার একটি অফিসার তাদেরকে জানায় প্যান্ডোরা সেখানকার বায়ুমণ্ডল পৃথিবীর মতো নয়, তাই সেখানে নামার আগেই সকলে অক্সিজেন মাস্ক পরতে হবে। অক্সিজেন মাস্ক ছাড়া প্যান্ডোরার বিষাক্ত বায়ুমণ্ডল যে কোনো মানুষের বিশ সেকেন্ডের মধ্যেই তার জ্ঞান হারিয়ে ফেলবে, আর প্রায় চার মিনিটের মধ্যেই সে মারা যাবে। আর সকলেই যেন সাবধান থাকে। তারপর নির্দিষ্ট জায়গায় অবতরণ করার পর সকলে নেমে বেসের ভিতরে রওনা হয়। তাই সে সকলের শেষে হুইল চেয়ারের মাধ্যমে তাদেরকে অনুসরণ করে। এরপর জ্যাক হুইল চেয়ারের মাধ্যমে ওই বেসের একটি সামরিক ব্রিফিংয়ে যায়। সেখানে কর্নেল মাইলস সসৈন্য এবং সাথে আসা কয়েকজন বেসামরিক লোককে ওই উপগ্রহ সম্বন্ধে কিছু লেকচার দিচ্ছেন। তিনি তাদের মনে করিয়ে দিচ্ছেন যে তারা আর এই পৃথিবীতে নেই, এখন তারা সকলেই প্যান্ডোরাতে, সেখানে সবকিছু পৃথিবীর থেকে আলাদা। সে জানায় এখানকার বসবাসকারী মানুষের মতো দেখতে উপজাতিদের নাভি বলা হয়, যাদের বিষাক্ত তীর এক মিনিটের মধ্যে তোমাদেরকে মেরে ফেলবে। তাই তোমাদের যদি বেঁচে থাকতে হয় তাহলে সঠিকভাবে প্যান্ডোরার নিয়ম মেনে চলতে হবে। এরপর আমরা দেখি জ্যাক ওই স্থান থেকে পৌঁছায় একটি বিজ্ঞান ল্যাবে। সেখানে সে তার অবতার প্রোগ্রামের দুই সদস্য নর্ম এবং ডক্টর ম্যাক্সের সাথে পরিচিত হয়। এখানে আমরা সকলেই জানতে পারি এই উপগ্রহে যে উপজাতি বসবাস করে তাদের ডিএনএ এবং মানুষের ডিএনএ এক করে বিজ্ঞানীরা পুরোপুরি নাভিদের মতো দেখতে একটি বড় শরীর তৈরি করেছে। এই প্রোগ্রামের মাধ্যমে একজন মানুষ তাদের নিজস্ব অবতারের সাথে লিঙ্ক করে ওই অবতারকে কন্ট্রোল করতে পারবে। এখানে নিজস্ব অবতার কেন বললাম? আসলে যার ডিএনএ এর মাধ্যমে এই বডিগুলো তৈরি করা হয়েছে শুধুমাত্র সেই ব্যক্তি এই বডিকে চালাতে পারবে। আর ঠিক এই কারণের জন্যই জ্যাকের ভাই মারা যাওয়ার পর তার ডিএনএ এর সাথে মিল পাওয়ায় এই কোম্পানি জ্যাককে এখানে এনেছে, যেটা করতে অনেক খরচা হয়েছে, কিন্তু সে মারা যাওয়ার কারণে ওই খরচা পুরোপুরি বিফলে যেত। তাই জ্যাকের এই সম্বন্ধে কোনো আইডিয়া না থাকলেও খরচা যাতে বিফলে না যায় তাই জ্যাককে এখানে আনা হয়েছে। এরপর দেখা যায় এই বিজ্ঞান বিভাগের প্রধান ডক্টর গ্রেস একটি পটে জাগ্রত হয়। এই যে পটগুলো দেখছেন এগুলোর মধ্যেই একটি মানুষ তার অবতারের সাথে সংযুক্ত হয়, মানে এই বক্সের মধ্যে ঘুমিয়ে থাকাকালীন সেই ব্যক্তি তার অবতারের মধ্যে জাগ্রত হয়। যাই হোক, তিনি জ্যাককে দেখেই বলেন, তার ভাই টম ছিল পিএইচডি, যিনি প্যান্ডোরা মিশনের জন্য প্রায় তিন বছর প্রশিক্ষণ নিয়েছেন, কিন্তু জ্যাকের এই মিশন সম্বন্ধে কোনো অভিজ্ঞতা নেই, তাই তার কাছে এই মিশনের জন্য জ্যাকের কোনো প্রয়োজন নেই। তাই ডক্টর গ্রেস আরডিএ কোম্পানির প্রতিনিধি মিস্টার পার্কারের কাছে যায় আর তাকে জানায় জ্যাক নামের যে ছেলেটিকে সে তার কাছে পাঠিয়েছে সে তার গবেষণার কোনো কাজে আসবে না, কারণ তার কোনো সৈনিকের দরকার নেই, তার কাজের জন্য দরকার একজন সায়েন্টিস্ট। এ কথা শুনে পার্কার উত্তর দেয় জ্যাক তাদের জন্য খুব লাকি একজন ব্যক্তি, তাই ডক্টর গ্রেস তাকে বাধ্য হয়ে তার সাথে নিতে হয়। এরপর সায়েন্স ল্যাবে দেখা যায় জ্যাক এবং নর্ম প্রথমবারের মতো তাদের অবতারের সাথে সংযুক্ত হওয়ার জন্য তৈরি হয়। তারা একটি বক্সের মধ্যে ঢোকায়, কয়েক মুহূর্তের মধ্যে তাদের অবতারগুলির মধ্যে জাগ্রত হয়ে ওঠে। এবার জ্যাক তার অবতারের মধ্যে আসার পরেই যখন সে দেখতে পায় সে তার পা পুনরায় নাড়াচাড়া করতে পারছে, তখন সে খুবই আনন্দিত হয়। আর সে আনন্দে জ্যাক ওই রুম থেকে সোজা বাহিরে বেরিয়ে যায়। বাহিরে তার মতো অনেক অবতাররা খেলাধুলা করছে, এর মানে এরাও এই এক্সপেরিমেন্টের মাধ্যমেই তৈরি। এখানে বলে রাখি, নাবিদের উপজাতিরা প্রায় দশ ফুটের বেশি লম্বা হয়, আবার কখনো কখনো বারো ফুটের কাছাকাছি হয়ে থাকে। মানুষের থেকে অনেক বেশি শক্তিশালী এবং তাদের একটি বড় লেজও রয়েছে, তাই তাদের সাথে সামঞ্জস্য বজায় রেখে এই অবতারগুলি ঠিক একই রকমেরই তৈরি করা হয়েছে। যাই হোক, এখানে ডক্টর গ্রেস তার অবতারের মাধ্যমে জ্যাকের অবতারের সাথে দেখা করে। সে তার সাথে কথা বলে এবং তাকে একটি ফল খেতে দেয় এবং একটি ব্যারাকে নিয়ে যায় এবং তাকে বিশ্রাম নিতে বলে। তারপর অবতার যখন ঘুমিয়ে পড়ে তাদের লিঙ্কটি ভেঙে যায় এবং জ্যাক বক্সের মধ্যে পুনরায় তার মানব শরীরে জেগে ওঠে। এরপর জ্যাক সেই কর্নেলের সাথে দেখা করে যিনি সেখানে আসার একদম প্রথম অবস্থাতেই তাদের লেকচার দিয়েছিলেন। এবার কর্নেলের সাথে দেখা করার পরেই কর্নেল তাকে জানায় তিনি জ্যাকের সার্ভিস রেকর্ড দেখেছেন, তা তাকে খুবই মুগ্ধ করেছে। মানে জ্যাক নেভিতে থাকাকালীন যেসব যুদ্ধে অংশগ্রহণ করেছে সেগুলি সত্যি খুব ভয়াবহ ছিল। সেখানে ওই কর্নেল তাকে জানায় তার কাছে সায়েন্স প্রজেক্ট একদম বেকার মনে হয়। আসলে সে যেহেতু একজন সোলজার, তাই তার কাছে সায়েন্স ল্যাবের প্রোগ্রামের কোনো দাম না থাকাটাই স্বাভাবিক। কিন্তু জ্যাককে তিনি বলেন, আমি চাই তুমি ওই নাবিদের সাথে মিলে তাদের আদব কায়দা অর্জন করো এবং তাদের মধ্য থেকে আমাদেরকে খবর দাও কিভাবে আমরা তাদেরকে আমাদের সামনে থেকে সরাতে পারি, সেই রাস্তা জানার চেষ্টা করো। এই কথাগুলো শুনে জ্যাক জানতে চায়, তাহলে আমি কি ডাক্তার গ্রেসের টিমে নাকি আপনার টিমে? কর্নেল জানায়, তুমি একজন সৈনিক, তুমি নামমাত্র ওই সায়েন্স ল্যাবের প্রজেক্ট মেম্বার, কিন্তু রিপোর্ট তুমি আমাকেই করবে। আর তুমি যদি আমাকে এই বিষয়ে হেল্প করো তাহলে আমি পৃথিবীতে ফিরেই তোমার ওই দুই পা ফিরিয়ে দেব। এই কথা বলে কর্নেল একটি বড় এএমপি স্যুটে আরোহণ করে সেখান থেকে বিদায় নেয়। পরের দিন দেখা যায় জ্যাক, গ্রেস এবং নর্ম তাদের অবতারের সাথে পুনরায় সংযুক্ত হয়ে টুডির হাওয়াই জাহাজের মাধ্যমে তাদের বেস থেকে বাইরে বেরিয়ে প্যান্ডোরার পৃথিবীর ওপর দিয়ে উড়তে শুরু করে। এরপর তারা একটি নির্দিষ্ট জায়গায় অবতরণ করে। সেখানে গ্রেস এবং নর্ম সেখানে থাকা কিছু গাছের নমুনা সংগ্রহ করতে শুরু করে এবং জ্যাক তার চারপাশে এরকম দৃশ্য বিভ্রান্ত হয়ে কিছুটা সাইড হয়ে দেখতে পায় এক ধরনের ফুল। জ্যাক লক্ষ্য করে এই ফুলগুলিতে হাত দিলেই সেই ফুলগুলি পুরোপুরি ছোট হয়ে যায়, কিন্তু নিমেষেই তার সামনে একটি বড় বিপদ এসে দাঁড়ায়। এই উপগ্রহের একটি হাতুড়ির মতো মাথাওয়ালা একটি প্রাণী ঠিক জ্যাকের সামনে এসে উপস্থিত হয় এবং দেখে মনে হয় সে এক্ষুনি আক্রমণ করবে। ইতিমধ্যে গ্রেস সেখানে উপস্থিত হয়ে তাকে বলে সে তার উপর গুলি না চালিয়ে পুরোপুরি চুপচাপ দাঁড়িয়ে থাকে, না হলে প্রাণীটি রেগে গিয়ে তাদের উপর হামলা করবে। ফলে জ্যাক গ্রেসের কথা শুনে গুলি না চালিয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকে। আর কিছুক্ষণের মধ্যে সে দেখতে পায় ওই প্রাণীগুলি পিছু হাঁটতে শুরু করে, কিন্তু একটু পরেই সে বুঝতে পারে ওই প্রাণীগুলি পিছিয়ে হাঁটার কারণ তার পিছনে এসে হাজির হয়েছে প্যান্থারের মতো দেখতে একটি বিশাল আকার জন্তু, আর তার ভয়ে তারা পিছু হেঁটেছে। ডক্টর গ্রেস ওই জন্তুটিকে দেখা মাত্রই জ্যাককে জানায় যত দ্রুত সম্ভব সেখান থেকে পালাও। এবার ওই জন্তুর তাড়া খেয়েই জ্যাক তার বন্দুক, ব্যাগ সবই হারায়, এমনকি তার দল থেকে পুরোপুরি আলাদা হয়ে যায়। আর শেষমেশ ওই জন্তুটির পিছু হাঁটাতে গিয়েই এক প্রকার বাধ্য হয়ে জলপ্রপাতের মধ্যে ঝাঁপ দেয়। অন্যদিকে জ্যাকের বাকি মেম্বাররা তাকে এখনো খুঁজছে, কিন্তু ট্রুডি মানে পাইলট সবাইকে জানায় এখন রাত হয়ে গেছে, আর এই রাতের মধ্যে এরকম অপারেশনের কোনো অনুমতি তার কাছে নেই, তাই যত তাড়াতাড়ি সম্ভব তাকে বেঁচে ফিরে যেতে হবে। এই কথা শুনে ডক্টর গ্রেস জানায় জ্যাকের অবতার এই জঙ্গলের মধ্যে কিছুতে টিকতে পারবে না, আর সে আজ রাতের মধ্যে মারা যাবে। এদিকে রাত হয়ে আসতে দেখে জ্যাক একটি লাঠির একটি দিক ধারালো করে কোনোভাবে সেখান থেকে বেরোনোর চেষ্টা করতে শুরু করে, কিন্তু এই টাইমে আমরা দেখতে পাই একজন নাবি গাছের উপর থেকে জ্যাককে লক্ষ্য করে একটি তীর ছুড়তে চলেছে, কিন্তু ইথিয়ারিয়াল নামক একটি ছোট্ট আলোকিত প্রাণী তার তীরের উপর এসে বসায় সে জ্যাককে তীর মারার সিদ্ধান্ত থেকে সরে আসে। পরে অবশ্য আমরা জেনেছি এই যে আলোকিত প্রাণীটি দেখছেন, নাবি উপজাতিরা বিশ্বাস করে এটা খুবই পবিত্র একটি গাছের বীজ, তাই যাদের আত্মা খুবই শুদ্ধ এই বীজগুলি তাদেরকে সবসময় চিহ্নিত করে দেয়, আর এই কারণে নাবি জ্যাককে তীর মারার সিদ্ধান্ত ত্যাগ করে। এবার রাত হয়ে আসায় জ্যাক কিছু ভাইপার নেভিদের সামনাসামনি হয়। জ্যাক কোনো ক্রমে তার হাতে থাকা লাঠির একটি পিসের মতো কোনো একটি তরলে ডুবিয়ে তাতে আগুন জ্বালিয়ে নেকড়েদের বিরুদ্ধে মশাল হিসেবে ব্যবহার করে, কিন্তু তাও ওই প্রাণীগুলি জ্যাকের উপর আক্রমণ করে। জ্যাকও পাল্টা লড়াই করে তাদের কয়েকজনকে আহত করে, কিন্তু ওই নেকড়ের সংখ্যা এতই ছিল যে জ্যাক ক্ষণিকের মধ্যেই তাদের কাছে পরাস্ত হয়ে পড়ে। এই টাইমে দেখা যায় যে তীরন্দাজ জ্যাককে পর্যবেক্ষণ করছিল। সে ওই স্থানে উপস্থিত হয়ে জ্যাককে নেকড়ের হাত থেকে উদ্ধার করে। তারপর জ্যাক তাকে জানায়, আমি জানি আপনি আমার কথা কিছুই বুঝবেন না, কিন্তু তাও আমাকে বাঁচানোর জন্য আপনাকে ধন্যবাদ। কিন্তু ওই নাভি জ্যাকের কোনো কথা না শুনেই সেখান থেকে এগিয়ে যেতে শুরু করে। ফলে নিরুপায় হয়ে জ্যাক তাকে অনুসরণ করে। সেটা দেখে নাভি তাকে আঘাত করে জানায় যেটা হলো সেটা একদমই ঠিক হলো না, আসলে জ্যাককে বাঁচাতে গিয়ে সেও কিছু নেকড়েকে হত্যা করেছিল, তাই সে জানায় তোমার কারণেই এই সমস্ত পশুগুলো মারা গেল, আর এটা পুরোপুরি তোমার ভুলের জন্য হয়েছে। জ্যাকও তার এই কথায় সম্মতি জানিয়ে হ্যাঁ আমি মানছি আমার ভুলের জন্যই এটা হয়েছে। কিন্তু জ্যাক নাবিকে জানায় যদি এরকমই হয় তাহলে তুমি আমাকে বাঁচালে কেন? এই উত্তরে ওই নাবি তাকে জানায় আপনার হৃদয় খুবই শক্তিশালী, কোনো ভয় নেই, কিন্তু খুবই বোকা। এরপর জ্যাক তাকে অনুসরণ করে এবার জ্যাককে পিছু আসতে দেখে সে ক্রুদ্ধ হয়ে তাকে জানায়, তুমি যেখান থেকে এসেছো সেখানেই ফিরে যাও, আমার পিছু নিয়ে তোমার কোনো লাভ নেই। এই উত্তরে জ্যাক তাকে জানায় সে তার সাহায্য চায়, তাদের আদব কায়দা শিখতে চায়, তাদের সাথে একসাথে থাকতে চায়। এই কথাগুলো শুনে ওই নাভি তাকে জানায় আকাশের মানুষরা কখনোই তাদের আদব কায়দা শিখতে পারবে না। আর এই টাইমে আমরা দেখতে পাই সেই ছোট ছোট আলোকিত বীজগুলো পুনরায় সেখানে এসে জ্যাকের সারা শরীরে অবতরণ করে। সেটা দেখে এই নাভি পুরোপুরি হতবাক হয়ে যায় এবং সে যে এতক্ষণ জ্যাকের উপর ক্রুদ্ধ ছিল এই দৃশ্য দেখে শান্ত হয়ে সে জ্যাককে তার সাথে আসতে বলে। কিন্তু যাবার পথে একদল নাবি জ্যাককে বন্দি বানায়। এরপর দেখা যায় ওই দল জ্যাককে সঙ্গে নিয়ে উপস্থিত হয় তাদের কাবিলাতে। সেখানে জ্যাককে ওই কাবিলার রাজা ইতুকান এবং রানী মোয়াটের সামনে উপস্থাপন করা হয়। সেখানে আমরা জানতে পারি জ্যাককে ওই নেকড়েদের হাত থেকে বাঁচিয়েছে সে হলো ওই কাবিলার রাজকুমারী নেত্রী। আর যে দল জ্যাককে বন্দি বানিয়ে এখানে ধরে নিয়ে এসেছে তাদের নেতা হলো টিসুতে। সে পরবর্তী টাইমে এই কাবিলার রাজা হবে, মানে নেত্রীর সাথে তারই বিয়ে হবে বলে আশা করা হচ্ছে। যাই হোক, এখানে উপস্থিত হয়ে জ্যাক সকলের উদ্দেশ্যে জানায় সে একজন যোদ্ধা আর সে এখানে আসার উদ্দেশ্য হলো সে তাদের আদব কায়দা শিখতে চায়। এই কথা শুনে ওই কাবিলার রানী মোয়াট, সে এই কাবিলার সকলের ধর্মগুরু। তারপর তিনি জ্যাকের বুকে একটি কাঁটা গেঁথে তার রক্তের স্বাদ নেয়। এর মাধ্যমে বুঝতে পারে জ্যাক পুরোপুরি সত্য কথা বলছেন। তাই তিনি নিজের মেয়ে নেতিরিকে দায়িত্ব দেন জ্যাককে তাদের রীতিনীতি শেখানোর জন্য। এরপর দেখা যায় তাদের একটি ধর্মরীতির সম্পূর্ণ করে জ্যাককে তার বিছানায় নিয়ে আসা হয়, যেটা তাদের হোম ট্রি, একটি বিশেষ ধরনের পাতা বিশ্রাম নেওয়ার টাইমে তাদেরকে দুদিক থেকে ঘিরে রাখে। এবার হোম ট্রি কেন বললাম, আসলে এই কাবিলাদের প্রত্যেকেই একটি বড় গাছে বসবাস করে। বড় গাছ বলতে স্বাভাবিকের থেকে অনেক অনেক বড়। যাই হোক, এবার জ্যাক তার অবতারের শরীরে ঘুমিয়ে পড়ার পরেই সে তার মানব শরীরে জাগ্রত হয়ে ওঠে। আর মানব শরীরে ফিরে আসার পরেই সকলে তার থেকে ওই সমস্ত ঘটনা শুনে। তখন সেখানকার বিজ্ঞানী থেকে শুরু করে সামরিক এবং কর্পোরেট প্রতিনিধি সকলেই তার কাজে খুবই আনন্দিত হয়। এরপর ওই কোম্পানির মেইন হেড মিস্টার পার্কার ওই কাবিলা যে হোম ট্রিতে বসবাস করে সেই গাছের নিচে প্রচুর পরিমাণ আনঅবটেনিয়াম রয়েছে, যে খনিজ পদার্থের জন্যই তারা এই উপগ্রহে এসেছে। তাই সে চায় জ্যাক ওই কাবিলাদের সাথে কথা বলে কোনোভাবে তাদেরকে সেখান থেকে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করে আনঅবটেনিয়াম হাসিল করতে পারে। এই কথাগুলো শুনে জ্যাক জানতে চায় তারা যদি রাজি না হয় তখন সেখানে উপস্থিত কর্নেল জানায় রাজি না হলে কিছুই করার নেই, তাহলে আমরা তাদেরকে মেরেই এই কাজ সম্পূর্ণ করব। এ কথা শুনে জ্যাক জানায় ঠিক আছে, আমি ট্রাই করব তাদেরকে এই ব্যাপারে বোঝানোর। কর্নেল তাকে বলে তোমার কাছে মাত্র তিন মাসের সময় আছে, এর মধ্যেই তুমি যা করার করতে পারো। তারপর আমরা সোজা বুলডোজার নিয়ে সেখানে উপস্থিত হব। পরবর্তী দৃশ্যগুলোতে দেখা যায় যে জ্যাক তার অবতারের শরীরে উদয় হয়ে নেতিরির সাথে তাদের আদব কায়দা শিখতে শুরু করে আর প্রতিদিন মানব শরীরে ফিরে যেয়ে ওই সমস্ত ঘটনা ভিডিওর মাধ্যমে রেকর্ড করতে থাকে। নেতিরি জ্যাককে জানায় নাবিদের জন্য ঘোড়া হচ্ছে একটি গুরুত্বপূর্ণ প্রাণী, তাই তাদেরকে ঘোড়া চালানো শিখতে হবে। নেতিরি তাকে দেখিয়ে দেয় তাদের চুলের ডগায় যে স্নায়ু আছে সেটা ওই ঘোড়ার সাথে সংযুক্ত করতে হবে, আর তারপরেই সে ঘোড়াটিকে কন্ট্রোল করতে পারবে।
কিন্তু জ্যাক ঘোড়া চালাতে গিয়ে ব্যর্থ হয়। এইভাবে কিছুদিন ট্রেনিং সম্পূর্ণ করার পর নেতিরি জ্যাকের সামনে ইস্কান নামক একটি বিশাল পাখিতে চড়ে তাকে জানায় প্রত্যেকটি নাবিকে এরকম একটি স্কান বশ করতে হয়, আর এই পাখিগুলো তাদের জীবনে একজনেরই মাত্র বশ মানবে, আর সেই একমাত্র তার সাথে উঠতে পারবে। এই কথাগুলো শুনে জ্যাক তার কাছে জানতে চায় এই পাখিগুলো সে কবে বশ বানাবে। নেতিরি তাকে জানায় যখন সে এর যোগ্য হয়ে উঠবে একমাত্র তখনই এটা করা সম্ভব। যাই হোক, এভাবে দিন কাটতে কাটতে জ্যাক ওই কাবিলার সাথে কথা বলে ডক্টর গ্রেসের অবতারকেও তাদের মধ্যে এন্ট্রি করিয়ে দেয়। কাবিলার মধ্যে উপস্থিত হয়েই ছোট ছোট বাচ্চাদের প্রশিক্ষণ দিতে শুরু করে। এর কিছুক্ষণ আগে নেতিরি যে তাকে জানিয়েছে প্রত্যেকটা নাবিকে একটি করে স্ক্যান চুজ করতে হয়, সেই টাইম এখন এসে গেছে। ফলে জ্যাককে সঙ্গে নিয়ে নেতিরি সুতে এবং অন্য দুইজন একটি পর্বতমালার সর্বোচ্চ চূড়ায় উপস্থিত হয়। সেখানে ওই পাখিগুলোর রাজ্য, আর সেখান থেকে তাকে একটি পাখি চয়েস করতে হবে। সেখানে দেখা যায় জ্যাক অনেক কষ্ট করে একটি পাখিকে বশ মানিয়ে ওই ইকরানকে নিয়েই সে সেখান থেকে উঠতে শুরু করে। নেতিরিও তার সাথে রওনা হয়, আর উঠতে উঠতে তারা একটি ট্রি অফ সোলস এর কাছে উপস্থিত হয়। সেটা প্রত্যেকটি নাবিদের কাছে সবচেয়ে পবিত্র স্থান। কিন্তু সেখানে হঠাৎ একটি বিশাল আকারের লাল রঙের পাখি তাদের উপর আক্রমণ করতে এগিয়ে আসে। কোন রকম তারা দুইজন ওই দানব আকৃতির পাখিটির পিছু ছাড়ায়। তারপর তারা তাদের হোম ট্রিতে ফিরে আসে। নেতিরি ওই দানব আকৃতির পাখিটির একটি কঙ্কাল দেখিয়ে জানায় এই পাখিটিকে তারা তুরুক বলে ডাকে। তার পিতার দাদা শেষবারের মতো এই তুরককে বশ বানিয়েছিলেন। আর নাবিদের ইতিহাসে এখন পর্যন্ত পাঁচজনই মাত্র তুরককে বশ বানাতে পেরেছে। আর যারা তুরককে বশ বানাতে পারে তারা তাদের নামের সাথে তুরক উপাধি অর্জন করে এবং সবচেয়ে বড় যোদ্ধা হিসেবে পরিচিত হয়। এরপর জ্যাক যখন তার মানব শরীরে ফিরে আসে, সে তখন নিজে নিজেকে উপলব্ধি করে এই দুনিয়া আর তার কাছে ভালো লাগছে না। তার কাছে এখন তার অবতারের দুনিয়ায় প্রিয় বলে মনে হচ্ছে। পরবর্তী দৃশ্যে দেখা যায় কর্নেল জ্যাকের সাথে দেখা করে তাকে জানায়, তোমার তিন মাস কমপ্লিট, তুমি যা করার করেছো, এবার তোমার কাছে পৃথিবীতে ফিরে যাওয়ার পালা। কিন্তু তুমি টেনশন নিও না, আমি আমার কথা মতো তোমার পা ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করে রেখেছি। এই কথা শোনার পর জ্যাক তাকে জানায় সে এই পৃথিবীতে ফিরে আসতে চায় না, আর সে এর শেষ দেখতে চায়। সে জানায় আর কিছুদিনের মধ্যে একটি বড় অনুষ্ঠানের মাধ্যমে এই কাবিলাদের একজন হয়ে উঠবে, আর এই পরেই সে তাদের সাথে কথা বলে তাদেরকে সেখান থেকে সরানোর ব্যবস্থা করতে পারবে। ফলে কর্নেলের অনিচ্ছা থাকা সত্ত্বেও জানায়, ঠিক আছে, যা করার তাহলে খুব তাড়াতাড়ি করো। পরবর্তী দৃশ্যে দেখা যায় জ্যাকের অবতার একটি নাবি অনুষ্ঠানে যোগ দেয়, যার মাধ্যমে সে একটি কাবিলার একজন হয়ে ওঠে। এরপর নেতিরি জ্যাককে একটি বিশেষ জায়গায় নিয়ে যায়, সেটা তাদের সকলের প্রার্থনার জায়গা। সে এখন যেহেতু তাদেরই একজন, সে কাবিলা থেকে নিজের জন্য একজন জীবনসঙ্গী বেছে নিতে পারে। সে কথা শুনে জ্যাক নেতিরিকে বলে সে ইতিমধ্যেই তাকে বেছে নিয়েছে এবং নেতিরিও তাকে জানায় সেও তাকে বেছে নিয়েছে। এরপর তারা দুজন একে অপরের প্রতি ইন্টিমেট হয়ে পড়ে আর শেষমেশ ওই গাছের নিচেই একসাথে ঘুমিয়ে পড়ে। ফলে জ্যাক আবার ল্যাবে তার মানব শরীরে জেগে ওঠে। এবার সকালে নেতিরি গাছপালা ভাঙার আওয়াজ পেয়ে ঘুম থেকে জেগে ওঠে। তারপর দেখে মানবজাতি তাদের বড় বড় বুলডোজারের মাধ্যমে সেখানে সবকিছু ধ্বংস করে দিচ্ছে।
নেতিরি তাকে বাঁচানোর জন্য তাকে ডাকতে শুরু করে, কিন্তু জ্যাক যেহেতু এই সময় মানব শরীরে জেগে আছে তাই তার অবতার কোনো সাড়া দেয় না। ফলে নেতিরি কোনো রকম জ্যাকের অবতারকে বাঁচানোর জন্য টেনে হিঁচড়ে সেখান থেকে সরাতে শুরু করে। এর মধ্যেই আমরা দেখতে পাই জ্যাক ওই বক্সে প্রবেশ করে তার লিঙ্কটি সম্পূর্ণ করে সে আবার তার অবতারের মধ্যে উদয় হয় এবং চেষ্টা করতে শুরু করে ওই বুলডোজারগুলোকে থামানোর জন্য। এই বুলডোজারগুলিকে সে কিছুতেই থামাতে পারছে না। সে তখন নিরুপায় হয়ে একটি বুলডোজারের উপর ওঠে সেখানকার ক্যামেরা সিস্টেম ভেঙে দেয়। যখন কর্নেল তাদের বেঁচে ফিরে ওই ক্যামেরা ভাঙার ফুটেজটি দেখে তখন সে ওই অবতারকে জ্যাক হিসাবে খুব সহজেই চিহ্নিত করে ফেলে। এদিকে মানব জাতি নাবিদের পবিত্র ভূমিতে হামলা করায় তারা তাদের হোম ট্রিতে উপস্থিত হয়ে ঠিক করে তারা মানব জাতির বিরুদ্ধে যুদ্ধ করবে। সে কথা শুনে উপস্থিত ডক্টর গ্রেস এবং জ্যাক তাদেরকে যুদ্ধ না করার জন্য বোঝাতে গেলে সুতে জ্যাকের উপরে আক্রমণ করে, কিন্তু জ্যাক তাকে কোনো রকম সাইড করে চিৎকার করে জানায় সে ওখানে তাদেরই একজন, সেখানে তারও কথা বলার অধিকার আছে। এবং হঠাৎই সেখানে দেখা যায় জ্যাক এবং গ্রেস দুইজনের অবতারই সেখানে জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ে। কারণ কিছুক্ষণ আগেই আমরা দেখেছিলাম কর্নেল জেনে গেছে জ্যাকের অবতার তাদের কাজে বাধা হয়ে দাঁড়াচ্ছে, তাই সে তাদের অবতার লিঙ্ক বিচ্ছিন্ন করে দেয় আর তাদের বুলডোজারগুলি থামানোর চেষ্টা করার জন্য জ্যাককে গ্রেপ্তার করে। এবং কর্নেল জানায় সে তার সামরিক বাহিনী নিয়ে বোমার সাহায্যে ওই গাছগুলো পুরোপুরি ধ্বংস করে দেবে। সেটা জানার পরেই জ্যাক ও গ্রেস পার্কারকে রিকোয়েস্ট করে নাবিদের সাথে এরকম করা উচিত হবে না, কারণ ওই গাছ ধ্বংস করতে গেলে অনেক নাবি মারা যাবে, তাই তাদেরকে কিছুক্ষণ সময় দেওয়া হোক যাতে তারা নাবিদের বুঝিয়ে সেখান থেকে সরানোর চেষ্টা করতে পারে। আর শেষ পর্যন্ত তাদের কথায় পার্কার তাদের এক ঘন্টা সময় দেয়। পরবর্তী দৃশ্যে দেখা যায় গ্রেস এবং জ্যাক দুইজনেই যখন তাদের অবতারের শরীরে পুনরায় জাগৃত হয় এবং সমস্ত কাবিলাদের সামনে জ্যাক তার এখানে আসার আসল উদ্দেশ্য জানায়, মানে সে এখানে এসেছিল তাদেরকে এখান থেকে সরানোর জন্য। সেটা জানার সঙ্গে সঙ্গে নেত্রী তাকে প্রত্যাখ্যান করে এবং এই কাবিলার বাকিরা তাদেরকে বন্দি বানায় আর সকলে মিলে প্রস্তুতি নিতে শুরু করে মানব জাতির বিরুদ্ধে লড়াই করার জন্য। এতক্ষণে কর্নেল তার সামরিক বাহিনী নিয়ে হাওয়াই জাহাজের মাধ্যমে সেখানে উপস্থিত হয়েছে আর সেখানে তারা লক্ষ্য করে জ্যাক এবং গ্রেসের অবতার নাবিরা বন্দি করে রেখেছে। মানে কর্নেল সেটা বুঝতে পারে যায় যে তারা কথাবার্তা বলে কোনো সমাধান করতে পারেনি, তাই প্রথমে কর্নেল কিছু টিয়ার শেল তাদের ওপর নিক্ষেপ করে যাতে প্রত্যেকটি নাভি সেখান থেকে পালিয়ে যায়, কারণ ওই গাছটি ধ্বংস করলে সেখানে অনেক নাভি মারা যেতে পারে। কিন্তু নাভিরা সেখান থেকে পিছু হাঁটার বদলে তীরের সাহায্যে তাদের হাওয়াই জাহাজের উপর আক্রমণ করতে শুরু করে, যেটা দেখে কর্নেল বাধ্য হয়ে অর্ডার দেয় ওই গাছের উপর বোম চার্জ করার জন্য। আর তার অর্ডার পেয়েই ওই গাছে বোম চার্জ করার ফলে নিমিষে এই গাছটি মাটিতে লুটিয়ে পড়ে আর এই কাজের ফলে এই কাবিলাদের অনেকেই নিহত হয়। যখন নাবিদের দিশেহারা অবস্থা, ঠিক এই টাইমে এই কাবিলাদের মহারানী মোয়াত জ্যাক ও গ্রেসকে মুক্ত করে তাদের সাহায্য করতে বলে। পর দেখা যায় নেতিরির বাবা ইতুকান ওই গাছের একটি বড় টুকরো দ্বারা আঘাত পেয়ে সেখানেই মারা যায়। সেটা দেখে জ্যাক নেতিরির কাছে আসে এবং সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে, কিন্তু সে পুনরায় জ্যাককে প্রত্যাখ্যান করে এবং সকলে মিলে তাদের হোম ট্রি হারিয়ে ট্রি অফ সোলসের কাছে জড়ো হয়। অন্যদিকে দেখা যায় জ্যাক এবং গ্রেসকে ওই বক্স থেকে বের করে তাদেরকে বন্দি বানানো হয়। এই কাজ করতে সৈন্যদের বাধা দেওয়ার কারণে তাদের সাথে নমকেও গ্রেপ্তার করা হয়। এবার পাইলট ট্রুডি কখনোই চায় না নাভিদের সাথে এরকম হোক। চালাকি করে জ্যাক, গ্রেস এবং নমকে সেখানকার বন্দি অবস্থা থেকে মুক্তি করে একটি বিশাল হাওয়াই জাহাজের মাধ্যমে বেস থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, যেটা কর্নেল জানতে পেরেই তাদেরকে আটকানোর জন্য ওই হাওয়াই জাহাজে গুলি করতে শুরু করে, যার ফলে গ্রেস গুলির আঘাতে গুরুতরভাবে আহত হয়। কিন্তু সবশেষে তারা ওই হাওয়াই জাহাজটি নিয়ে সেখান থেকে পালাতে সক্ষম হয়। তারা সায়েন্স ল্যাবের ওই হাওয়াই জাহাজটির মাধ্যমে সেই জায়গা থেকে অন্য একটি জায়গায় নিয়ে যায়, যাতে কর্নেল তাদেরকে সহজে খুঁজে না পায়। এরপর জ্যাক আবারও তাদের অবতারের শরীরে ফিরে আসে। এরপর জ্যাক আবারও অবতারের শরীরে ফিরে আসে, কিন্তু সে বুঝতে পারে এখন সে আর কিছুতেই কাবিলাদের সামনাসামনি হতে পারবে না, কারণ জ্যাক এখন একজন বহিষ্কৃত নাভি। কিন্তু তা সত্ত্বেও জ্যাক একটি সাহসী সিদ্ধান্ত নেয়। সে জানে তাকে এমন কিছু করতে হবে যার ফলে যার ফলে তার উপর নাভিদের আস্থা পুরোপুরি ফিরে আসবে। এরপর দেখা যায় সে তার বশ মানানো ওই পাখিটির সাহায্যে বেরিয়ে পড়ে তরুক নামক ওই দানবাকার পাখিটির খোঁজে। আর ভাগ্যক্রমে তরুককে দেখা পেয়ে তার সাহসিকতার সাহায্যে সে তরুককেও বশ মানায়। আর তারপর সোজা উপস্থিত হয় ট্রি অফ সোলসে। সেখানে বর্তমানে ওই কাবিলাদের সকলে উপস্থিত আছে। এবার তরুককে জ্যাক সফলভাবে বশ মানিয়েছে এটা দেখে সেখানকার সকলে অবাক হয়ে যায়, কারণ সকলে এখানে জানে বড় কোনো যোদ্ধা ছাড়া তরুককে বশ মানা কোনো পক্ষেই সম্ভব না। তাই অবস্থাতে তাকে সর্বশ্রেষ্ঠ কিংবদন্তি চোখে দেখতে শুরু করে আর নেতিরি তার কাছে ক্ষমা চেয়ে তাকে গ্রহণ করে নেয়। এরপর জ্যাক তাদেরকে জানায় তো ডক্টর গ্রেস গুরুতর আহত হয়ে মৃত্যুসজ্জায়, তাই তারা যেন তাকে হেল্প করে। ফলে মহারানী মোয়াত তার পুরো কাবিলাদেরকে নিয়ে প্রস্তুতি শুরু করে গ্রেসের চেতনাকে পুরোপুরিভাবে তার অবতারের শরীরে স্থানান্তর করতে। আসলে তারা বিশ্বাস করে তাদের দেবী অ্যাভা যদি চায় তাহলে অবশ্যই তার শরীর থেকে একেবারের মতো করে অবতারের শরীরে চলে আসবে। আসলে তারা বিশ্বাস করে তাদের দেবী অ্যাভা যদি চায় তাহলে অবশ্যই তার শরীর থেকে একেবারের মতো অবতারের শরীরে চলে আসবে। কিন্তু এটা তাদের আচার অনুষ্ঠান চলাকালীন প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার আগেই ডক্টর গ্রেস মারা যায়। আর চোখের সামনে ডক্টর গ্রেসকে মারা যেতে দেখে জ্যাক রেগে সেখানকার উপস্থিত সকল কাবিলাদের জানায়, আর না, আর না, অনেক হয়েছে, এবার সময় এসেছে তাদের মতো যত কাবিলা আছে সকলকে বার্তা পাঠাও, তাদেরকে জানাও তোমাদের ভূমি বাঁচাতে গেলে তাদেরকে এখন এক হতে হবে। এই টাইমে টিসুতেও নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য জ্যাকের কথায় সম্মতি জানায় এবং তাকে কথা দেয় সে তার সাথেই থাকবে। অন্যদিকে কর্নেল তাদের স্যাটেলাইট প্রোগ্রামের মাধ্যমে বুঝতে পারে ওই কাবিলাতে নাভিদের সংখ্যা হঠাৎ করে বৃদ্ধি পেতে শুরু করেছে। তাই কর্নেল সেখানে উপস্থিত সকলকে জানায় এভাবে যদি তাদের সংখ্যা বাড়তে শুরু করে তাহলে তারা দুই হাজার থেকে খুব শীঘ্রই বিশ হাজারে পরিণত হবে, আর তখন নাভিরাই আমাদের উপর হামলা চালাবে। তাই এই পরিণত হওয়ার আগেই আমরাই নাভিদের উপর আক্রমণ করব।
আর আমরা যদি একবার পবিত্র আত্মার গাছকে ধ্বংস করতে পারি তাহলে নাবির আর কখনো এই জায়গায় থাকবে না। তাই কর্নেলের নির্দেশেই তারা পুরোপুরিভাবে তৈরি হতে শুরু করে পরের দিন ওই স্থানে হামলা চালানোর জন্য। অন্যদিকে দেখা যায় জ্যাক একদম একা ট্রি অফ সোলসের কাছে উপস্থিত হয়ে তার সাথে নিজের বন্ধন ঘটিয়ে দেবী এবং মানব জাতি তাদের মাকে অর্থাৎ পৃথিবীকে হত্যা করেছে, যেখানে মানব জাতির জীবন পুরোপুরি ভারসাম্যহীন। তারা মেতেছে এই উপগ্রহের ভারসাম্য নষ্ট করার জন্য, তাই দেবী এবা যেন তাকে সাহায্য করে। যাই হোক, পরের দিন সকালে দেখা যায় কর্নেল তার সামরিক বাহিনী বড় বড় হাওয়াই জাহাজের মাধ্যমে রওনা হয় ট্রি অফ সোলসের দিকে। আর জ্যাক ওই বাহিনী নিয়ে দুভাগে বিভক্ত হয়ে ওয়েট করতে শুরু করে তাদের জন্য। আর যখনই কর্নেল সামরিক বাহিনী সেখানে এসে উপস্থিত হয় তখন শুরু হয় নাবি এবং মানব জাতির মধ্যে একটি লড়াই। যাই হোক, লড়াইয়ের এক পর্যায়ে দেখা যায় নাভিরা মানব জাতির অনেক জাহাজ ধ্বংস করে দিলেও তাদের অবস্থা পুরোপুরি দিশেহারা হয়ে যায়, কারণ এই লড়াইয়ে টিসুতে মারা যায়, নিতেরির ইকরাম গুলিতে আঘাত পেয়ে মারা যায়, নার্মের অবতার মারাত্মকভাবে আহত হয় এবং তার মানব শরীরে ফিরে যায়। টুডি জ্যাককে সাহায্য করার জন্য তার হাওয়াই জাহাজের সাহায্যে কর্নেলের বোম্বার শেপে হামলা করতে গিয়ে নিজেই ধ্বংস হয়ে যায়। আর এইসব দেখে মনে হয় নাভিদের পক্ষে এই লড়াইটা চালিয়ে যাওয়া সম্ভব না। ঠিক এই মুহূর্তে দেখা যায় ওই প্যান্ডোরার যত হিংস্র প্রাণী সবাই মানব জাতির উপর হামলা চালায়, যেটা দেখে নিতেরির সঙ্গে সঙ্গে জ্যাককে জানায় দেবী এবার জ্যাকের প্রার্থনা শুনেছে, তাই স্বয়ং দেবী এই লড়াইয়ে তাদেরকে সাহায্য করছে। জ্যাক তার তোরকের সাহায্যে দুটি বড় বড় জাহাজের উপর আক্রমণ করতে এগিয়ে যায়। একটি জাহাজকে সে খুব সহজে বোমের সাহায্যে ধ্বংস করে দিলেও কর্নেলের জাহাজকে ধ্বংস করতে গিয়ে কর্নেল তার উপর আক্রমণ করে। জ্যাক শেষ পর্যন্ত তার জাহাজটিকেও ধ্বংস করে দেয়। এবার কর্নেল তার জাহাজ পুরোপুরি ধ্বংস হয়ে যাওয়ার আগেই একটি স্যুট পরে ওই জাহাজ থেকে নিচে ঝাঁপ দেয়। এদিকে নিতেরি এবং হিংস্র হিংস্র যন্ত্রগুলোর সাথে মানবজাতির বিরুদ্ধে লড়াই করার টাইমে তার সামনে এসে উপস্থিত হয় সেই প্যান্থার, কিন্তু প্যান্থারটি তাকে আঘাত না করে তার সামনে নতজানু হয়ে তার উপর সাওয়ারি করার জন্য ইশারা করে। ফলে নিতেরি তার উপর চড়ে রওনা হয়। এদিকে কর্নেল ওই স্যুট পরে নিচে নেমে খুঁজে পায় ডক্টর গ্রেসের সেই সায়েন্স ল্যাব সাথে কানেক্ট হয়ে আছে। ফলে আর এক বিন্দু অপেক্ষা না করেই সেই দিকে অগ্রসর হয় জ্যাককে হত্যা করার জন্য। ঠিক এই টাইমে নেত্রী প্যান্থারের সাহায্যে সেখানে উপস্থিত হয় আর তার উপর আক্রমণ করে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় কর্নেল তার পিএমপি স্যুটের সাহায্যে প্যান্থারকে হত্যা করে এবং নেত্রী তার নিচে চাপা পড়ে যায়। এবার কর্নেল যখন নেত্রীকে হত্যা করতে যায় তার আগেই জ্যাকের অবতার সেখানে উপস্থিত হয়ে কর্নেলের সাথে লড়াই করতে শুরু করে। আর এই লড়াইয়ের মাঝেই কর্নেল তার সায়েন্স ল্যাবের কাজ ভেঙে দেয়, জ্যাকের ওই পটটি পুরোপুরি ওপেন করে দেয়, যে কারণে জ্যাকের সাথে তার অবতারের লিঙ্ক ভাঙতে শুরু করে। আর এই সুযোগকে কাজে লাগিয়ে কর্নেল খুব সহজেই জ্যাকের অবতারকে হারিয়ে ফেলে, কিন্তু সে যখনই তাকে মারতে যায় কিন্তু তখনই নেত্রী নিজেকে মুক্ত করে কর্নেলের তার তীরের সাহায্যে আঘাত করে, আর সেই তীরের আঘাতে কর্নেল প্রাণ হারায়। আর যাই হোক, এদিকে ওই সায়েন্স ল্যাবের ক্ষতিগ্রস্ত হওয়ায় ওই উপগ্রহের বিষাক্ত বাতাস ওই সায়েন্স ল্যাবের ভিতরে প্রবেশ করে। ফলে জ্যাক জেগে উঠে নিঃশ্বাস না নিতে পেরে ছটফট করতে করতে মাস্ক পরার চেষ্টা করে, কিন্তু মাস্ক পরার আগেই সে তার জ্ঞান হারায়। ওদিকে নেরি জ্যাকের অবতারকে অজ্ঞান অবস্থায় দেখে ওই সায়েন্স ল্যাবের ভিতরে প্রবেশ করে জ্যাকের অক্সিজেন মাস্ক লাগিয়ে হেল্প করে। আর প্রথমবারের মতো এই অবস্থায় তারা দুইজন দুইজনের মুখোমুখি হয়। পরবর্তী সিনে দেখা যায় ওই বেস থেকে বেশিরভাগ মানুষই পৃথিবীতে ফেরত পাঠানো হচ্ছে, শুধুমাত্র হাতে গোনা কয়েকজন যেমন নর্ম এবং নির্দিষ্ট পৃথিবীর লোককে প্যান্থোরাতে থাকার জন্য পারমিশন দেওয়া হয়। লাস্ট সিনে দেখা যায় জ্যাক তার সর্বশেষ ভিডিও রেকর্ড করে। সেখানে আমরা জানতে পারি সে তার ভালোর জন্যই তার অবতারের মধ্যে তার চেতনাকে পুরোপুরি স্থানান্তর করতে বেছে নিয়েছে। কিন্তু এটা কিভাবে সম্ভব, যেখানে আমরা আগের মতো সেই আচার অনুষ্ঠান দেখতে পাই, যেমনটা আমরা ডক্টর গ্রেসের টাইমে দেখেছিলাম। জ্যাকও তার অবতারের পাশাপাশি শুয়ে ও তার অবতারকে পাশাপাশি শুয়ে দেবী এভার মাধ্যমে জ্যাক সঠিকভাবে তার অবতারের মধ্যে জেগে ওঠে। আর এখানে এই মুভিটি সমাপ্ত হয়।